সিনথেটিক অয়েল ইউজ করব নাকি মিনারেল অয়েল? গাড়ির ইঞ্জিন অয়েল ব্যবহার করার সময় প্রায়শই আমরা কিছু কনফিউশনের সম্মুখীন হই। কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করব, টোয়েন্টি ফিফটি নাকি জিরো টোয়েন্টি নাকি ফাইভ থার্টি নাকি অন্য কোনো গ্রেডের? সেক্ষেত্রে আমরা যেটা করি, বিভিন্ন জনের কাছে শুনে পরামর্শ নিয়ে যে কোনো একটা সিলেক্ট করে ফেলি, যেটা মোটেই ঠিক নয়। প্রতিটা গাড়িরই ম্যানুফ্যাকচারারের একটা রিকমেন্ডেশন আছে যে কোন গ্রেডের অয়েলটা ইউজ করতে হবে, কোন গ্রেডের অয়েল ইউজ করলে ইঞ্জিন কন্ডিশন সবচাইতে ভালো থাকবে। এই ক্ষেত্রে আমাদের বোঝা উচিত যে সিনথেটিক এবং মিনারেল অয়েলের মধ্যে আসলে গুণগত কি পার্থক্য আছে, যে সিনথেটিক অয়েলে আমরা কি সুবিধাগুলো পাচ্ছি যেটা মিনারেল অয়েলে পাচ্ছি না, বা মিনারেল অয়েলে যে কি সুবিধা পাচ্ছি যেটা সিনথেটিক অয়েলে পাচ্ছি না।
সিনথেটিক অয়েল এবং মিনারেল অয়েল এই দুটোর মধ্যে বেসিক্যালি অনেক ডিফারেন্স। আমরা কোন অয়েলটা ইউজ করব সেটা গাড়ির ম্যানুফ্যাকচারারই বলে দেয় যে আপনার গাড়ির জন্যে এই অয়েলটা মানে প্রযোজ্য। আমরা ভুল তথ্যের কারণে বা কারো দ্বারা বায়াসড হয়ে আমরা হয়তো সিনথেটিক অয়েল ইউজ করার কথা আমরা মিনারেল অয়েল ইউজ করি, আমরা হয়তো ম্যানুফ্যাকচারের রিকমেন্ডেশনটা ফলো করি না। সিনথেটিক অয়েলের গুণাগুণ মিনারেল অয়েলের চেয়ে অনেক বেশি। সিনথেটিক অয়েল ইঞ্জিনের ভিতরের যে পার্টসগুলি আছে এগুলার মানে ক্ষয়টাকে মানে কম হবে, ইঞ্জিনটা ক্লিন থাকবে, ইঞ্জিনের কন্ডিশনটা ভালো থাকবে, আলটিমেটলি গাড়ির রিসেল ভ্যালুও বেড়ে যাবে। অন্যদিকে মিনারেল অয়েল যদি আমরা ইউজ করি, মিনারেল অয়েলে আমরা জানি যে একটা স্লাজ ফরমেশন বেশি হবে, গাড়ির ইঞ্জিনের ভিতরে কন্ডিশনটা অতটা ভালো থাকবে না এবং গাড়ির ইঞ্জিন আয়ুষ্কাল কমে যাবে, আলটিমেটলি গাড়ির রিসেল ভ্যালুটাও কমে যাবে।
এই জন্য আমাদের লুব্রিকান্ট সিলেক্ট করার ক্ষেত্রে ম্যানুফ্যাকচারের রিকমেন্ডেশন মেনে চলা উচিত। কিন্তু এই ক্ষেত্রে আরেকটা আমাদের যেটা বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে প্রাইস। সিনথেটিক অয়েলের প্রাইস মিনারেল অয়েলের তুলনায় অপেক্ষাকৃত অনেকটাই বেশি। হ্যাঁ, আসলেই কি আমাদের সিনথেটিক অয়েল ইউজ করলে খরচ বেড়ে যাচ্ছে? আমি বলবো না, কোনো অংশে আপনার খরচ বেড়ে যাচ্ছে না, বরং ইন the long run আপনার খরচ কমে যাচ্ছে। সিনথেটিক অয়েল ইউজ করলে আপনি আপনার ইঞ্জিনের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার যে ডিউরেশন সেটা দ্বিগুণ হয়ে যাবে। আপনি ছয় মাস পরে বা ছয় হাজার কিলোমিটার পর্যন্ত চালিয়ে চেঞ্জ করতে পারবেন। অন the other hand আপনি মিনারেল অয়েল ইউজ করলে আড়াই হাজার থেকে তিন হাজার কিলোমিটারের মধ্যে আপনার চেঞ্জ করে ফেলতে হচ্ছে। সেই ক্ষেত্রে প্রাইস অনেক ক্ষেত্রে দ্বিগুণ হলেও আপনার এই দিক দিয়ে প্রাইসটা কাভার হয়ে যাচ্ছে। আর এর মধ্যে যেটা হচ্ছে যে আপনার এই অয়েল আরেকবার চেঞ্জ করার যে চার্জ, এই চার্জটা লাগছে না। এদিক থেকে আপনার সময়, অর্থ, শ্রম সবই বেঁচে যাচ্ছে। আপনার ইঞ্জিন অনেক ভালো কন্ডিশনে থাকছে সিনথেটিক অয়েল ইউজ করার দরুন, যার ফলে আপনার ইঞ্জিনের লাইফ অনেক বেশি বেড়ে যাচ্ছে। তার মানে in the long run synthetic oil use করে আপনি লাভবানই হচ্ছেন। এককালীন চেঞ্জ করার জন্য মনে হচ্ছে যে খরচ বেশি হচ্ছে, যে আমার ছয় হাজার কিলোমিটার পর পর মানে দ্বিগুণ খরচ হয়ে যাচ্ছে, কিন্তু মাঝখানে আরেকবার চেঞ্জ করতে হলে তো খরচ ওই একই পরিমাণ হতো, বরং এটা আসলে খরচটাকে আপনার মেনটেনেন্সের দিক থেকে চিন্তা করলে খরচটাকে অনেক কমিয়ে দিচ্ছে। এই জন্য আমরা রিকমেন্ড করব সিনথেটিক বা মিনারেল নয়, আপনার ম্যানুফ্যাকচারার যেটা রিকমেন্ড করেছে আপনি সেইটা ব্যবহার করুন। সেইটা ব্যবহার না করে অন্য কিছু ব্যবহার করলে আরেকটা যেটা বড় সমস্যা হয়, গাড়ির ফুয়েল কস্ট বেড়ে যায়, তেল খরচ বা জ্বালানি খরচ অনেক বেড়ে যায়। কারণ এই অয়েলটা ম্যানুফ্যাকচারার যে অয়েলটা রিকমেন্ড করেছে ওই অয়েলটা আপনার ইঞ্জিনটাকে একদম অপটিমাম কন্ডিশনে রান করার জন্য। এটা যখন আপনি অন্য গ্রেডের তেল ইউজ করছেন, লুব্রিক্যান্ট ইউজ করছেন, সেই ক্ষেত্রে যেটা হচ্ছে আপনি কম ভিসকোসিটির লুব্রিক্যান্ট ইউজ করলে আপনার ইঞ্জিনের ক্ষতি হতে পারে, বেশি বেশি ভিসকোসিটির অয়েল ইউজ করলে পরে আপনার ওই ইঞ্জিনের ইন্টারনাল পার্টসগুলার মুভমেন্টের দরুন অনেক বেশি শক্তি ক্ষয় হচ্ছে। মূল কথা হচ্ছে আপনার জ্বালানি খরচও অনেকটা বেড়ে যাচ্ছে। সেজন্য আপনাকে আমরা রিকমেন্ড করব যে ম্যানুফ্যাকচারারের রিকমেন্ডেশন অনুযায়ী আমরা লুব্রিক্যান্ট ইউজ করব, যাতে আমাদের ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে।
আপনাদের সাথে আরেকটি জিনিস শেয়ার করছি, মিনারেল অয়েল ইউজ করলে ইন the long run আপনার ইঞ্জিনের কি কন্ডিশন হয় দেখতে পাচ্ছেন। আমি একটু আগে যেটা বলছিলাম যে স্লাজ ফরমেশন হয়, মিনারেল অয়েল ইউজ করার ফলে ইঞ্জিনের ভিতরে দেখবেন এরকম স্লাজ ফরমেশন হবে। আর সিনথেটিক অয়েল ইউজ করলে এরকম ইঞ্জিন কন্ডিশনটা ক্লিন থাকবে অনেকটা, এবং ইঞ্জিনের পার্টসগুলি যে মুভিং পার্টস আছে এগুলির ক্ষয়ও কম হবে। সুতরাং synthetic oil always better than mineral oil. আর উনি যেটা বললেন যে আমাদের ম্যানুফ্যাকচার রিকমেন্ডেশন অনুসারেই আমরা লুব্রিক্যান্ট ইউজ করব, কারো তার বায়াসড হয় না বা কারো কোনো কথায় আমরা লুব্রিক্যান্ট ইউজ করব না। একটি কথা আছে যে short term pain long term gain. এক্ষেত্রে আমরা বলবো short time initial investment may be more, in the long run will be gainer. কারণ আপনার ইঞ্জিন যদি ভালো থাকে গাড়িটার রিসেল ভ্যালুও বেড়ে যাবে। সো শেষ কথা এটাই, গাড়ির ম্যানুফ্যাকচার রিকমেন্ডেশন অনুসারে আপনার লুব্রিক্যান্টকে বেছে নেবেন এবং সেই অয়েলটা ইউজ করবেন। Thank you.